রাখতে পেরেছেন।
চাঁপাইনবাবগঞ্জের দাঁড়িপাল্লায় ভোট চেয়ে জামায়াতের শোভাযাত্রা। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের দাঁড়িপাল্লায় ভোট চেয়ে বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার সকাল নয়টা থেকে নবাবগঞ্জ সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে এই শোভাযাত্রা শুরু হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের আমির ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল এর নেতৃত্বে শত শত মোটরসাইকেল নিয়ে অংশ নেন দলের নেতাকর্মীরা। শোভাযাত্রা প্রাক্কালে নুরুল ইসলাম বুলবুল বলেন, আমরা জনগণকে সঙ্গে নিয়ে আধুনিক ও মানবিক চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলতে চাই। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত পরিবেশ উন্নয়ন নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জ উত্তরবঙ্গের অন্যতম অবহেলিত জেলা। জনগণ যদি আমাদের সুযোগ দেয়, আমরা সেই আসনকে সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত করে একটি নিরাপদ ও বাসযোগ্য এলাকা পরিণত করব। নুরুল ইসলাম বুলবুল জোর দিয়ে বলেন, আমি শাসক হতে চাই না, জনগণের সেবক হতে চাই। আগামী নির্বাচনেও দাঁড়িপাল্লার পক্ষে জনগণ থাকবে। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভোটারের সমর্থন কামনা করেন। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পৌর পার্কে গিয়ে শেষ হয়। এ সময় বিভিন্ন স্থানে সংক্ষিপ্ত পথসভায় দলীয় নেতারা বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা আমির মাওলানা আবুজার গিফারি, সেক্রেটারি অধ্যাপক আবু বকর, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম এবং আইনজীবী অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ ও নুরে আলম সিদ্দিকী আজাদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি।